বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে এই কাঁঠাল নিয়ে একটা নতুন প্রতিবেদন নিয়ে এসেছি, যার আমারও কিছু জিজ্ঞাসা আছে, যারা চাষি আছে তাদেরও অনেক কিছু জানার আছে। সবাই কিন্তু লাখ লাখ টাকার গল্প দিচ্ছে, কিন্তু এর মাইনাস পয়েন্টটা কি সেটা আমি আজকে বলবো, কারণ এই বাগানটা আমার নিজের, সেই অভিজ্ঞতা থেকে আমি আজকে আপনাদের তুলে ধরছি। এই দেখেন, এই গাছটা ফল দেখছেন, মানে মন ভরানো ফল আছে, ঠিকই আছে। এই দেখেন, কিছু কিছু সমস্যার সম্মুখীন হচ্ছে। প্রথম সমস্যা হচ্ছে, যারা বাগান করছে, করতে চান যে প্রচুর লাখ লাখ টাকা কি আছে আমি জানি না। আমার গাছটার বয়স আজকে, এই বাগানটার বয়স তিন বছর। আমার গাছে ফলও এসছে ভালো, প্রত্যেক গাছে মোটামুটি ভালো ফল আছে। এইবার বলি সমস্যার কারণ। প্রথম সমস্যা হচ্ছে, আপনারা যারা যে জমি সিলেকশন করবেন সেই জমির মানে আপনি দু বছরের মধ্যে আপনি কোনো এর থেকে আসল টাকা তুলতে পারবেন না চাষ করার। আপনি ফল দেখেন, আমার এই গাছটা কিন্তু দু বছর প্লাস, দু বছরে আমি এর খরচের টাকা তুলতে পারিনি আমি বাগান থেকে। মানে তিন বছর আমার বাগানের বয়স, তিন বছর বয়সে আমার খরচের টাকা উঠবে। এটা হচ্ছে একদম বাস্তব সত্যি কথা। কে কি লাখ লাখ টাকার গল্প দিল সেটা আমার দেখে লাভ নেই। আমি একজন সত্যি তোমার নতুন চাষি, ঠিক আছে, এই বাগানের, এতে আমার অভিজ্ঞতাও কম। কিছু যাদের বাগান আছে, যাদের প্রতিবেদন দেখবেন, আমারও কিছু জিজ্ঞাসা আছে, যদি কিছু কেউ জেনে থাকেন আমাকেও জানাবেন। এখন আমি যে সমস্যার মুখী হচ্ছি সে হচ্ছে ফল ড্রপ। আমি বাগান থেকে তুলে কেটে কেটে ফেলে দিয়েছি। দেখেন, এই যে এরকম ফল এই যে গাছে নষ্ট হয়ে যাচ্ছে। আমি আপনাদের আরও গাছে দেখাই, পাশের গাছে চলে। এই দেখেন, সব গাছে কম বেশি কম বেশি ফল আছে। এই দেখেন, এই ফলটা আমার নষ্ট হয়ে যাবে। ফলটা দেখেন, এই ফলটা না হলেও চারশো গ্রাম ওজন। মানে যত ধরনের আপডেট ট্রিটমেন্ট আছে আপনার, আমি এই বাগানে ফল যাতে না ঝরে যায় এই জন্যে আমি আপনার চার ধরনের পিজিআর ব্যবহার করছি। দেখেন, এই ফলটা নষ্ট হয়ে যাবে, মানে শুকিয়ে গিয়েছে। মানে আমি প্লানোফিক্স, স্যাপটন, মানে যত ধরনের আমি ভিটামিন চেষ্টা করছি যে গাছটা যাতে না ঝরে। এমনকি আমি ন্যাটিভও স্প্রে করেছি। এই দেখেন, আমি পরপর বের করি, দেখেন আমি সব, অনেকে বলছে এটা ফাঙ্গাসের উৎপাত হতে পারে, এগুলো কিন্তু সব নষ্ট হয়ে যাবে। দেখেন, আমি এটাও এটাও শেষ, এটাও এটাও নষ্ট হয়ে যাবে। দেখেন, এই কাঁঠালগুলো পড়ার কারণ কি, এর উত্তর আমি এখনও পাচ্ছি না। অনেক বন্ধু বলছে এটা আমারও না, এটা সবারই সমস্যা। আর এই সমস্যাটা এখন দেখা দিচ্ছে ডিসেম্বর থেকে, কিন্তু এই সমস্যা ফেব্রুয়ারিতে আমি এই সমস্যাটা দেখিনি। এবং এটা একটা মানে খুবই মানে চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। গাছে যেমন ফল আছে, দেখেন আমি পরের গাছটা যাই, এই দেখেন নিচে পড়ে আছে। আমি যাতে নতুন করে সমস্যা না হয় আমি এগুলো কুড়িয়ে ফেলে দিচ্ছি। দেখেন এটা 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 নষ্ট হয়ে গেছে। এই দেখেন, এই ফলটা শেষ, এখান দিয়ে কোনো আঠা বেরোচ্ছে না। দেখেন, এবার বলি বন্ধুরা, আপনারা যারা চাষ করবেন, আর একটা সবথেকে মাইনাস পয়েন্ট সেটা দেখাই, সেটা হচ্ছে নিচু জমিতে চাষ করবেন না। এ দেখেন তৈরি গাছ কেটে ফেলে দিয়ে মরে গেছে জল জমার কারণে, তিন বছর বয়স, গাছে ফল ভর্তি ছিল। এ দেখেন একটা গাছ, এই যে মানে গাছটার প্রায় আপনার দু ফুট দু ফুট বেড় এসে গেছে, কিন্তু গাছগুলো মরে গিয়েছে জল জমার কারণ। মানে নিচু জমি আপনারা কোনোভাবে সিলেকশন করবেন না, একটা সমস্যা। দ্বিতীয় সমস্যা, আপনারা যেখানে বাগান করবেন সেখানে মানে কাঁঠাল পাতা ছাগলের খুব প্রিয় খাবার। আশেপাশে যদি কেউ ছাগল যারা পুষে থাকে তাদের হাত থেকে সাবধান, তারা কিন্তু পাতা কাটবে। এই দেখেন আমার একটা ডাল ভেঙে নিয়ে গেছে, দেখেন এসবগুলো সমস্যা। এর সমস্যার কি উত্তর দেবেন? এখানে একটা ডাল শুকনো ছিল, দেখেন কেটে ছাড়িয়ে ভেঙে নিয়েছে, মানে আমার গাছটা গাছটা শেষ। এ একটা সমস্যা। আরও সমস্যা বলি, এ দেখেন ফলে কিন্তু আমি সন্তুষ্ট, কিন্তু ফল ড্রপিং সিস্টেম একটা এখন মার্কেটে আমি আজকে হচ্ছে আমি দু হাজার ছাব্বিশ সালের আজকে হচ্ছে আপনার পঁচিশ তারিখ, এখন মার্কেট চলছে আপনার নব্বই টাকা, আমার বাগান থেকে এসে নিয়ে যাচ্ছে। আর যারা বাগান করবেন তাদের এই একটা সমস্যা হচ্ছে, আমি প্রথম বছর মাল বিক্রি করতে আমার একটু কষ্ট হয়ে গিয়েছে, মানে এই চাষ সম্পর্কে আমার আইডিয়া ছিল না, ব্যাপারই পেতাম না, কিন্তু এখন আমার বাড়ি থেকে নিয়ে যাচ্ছে। এই দেখেন এই একটা গাছ দেখাই, গাছটার ড্রপিং দেখেন, এটা যাবে একটা, এ দেখেন এটা যাবে, এটা ভাঙছে না, এই এই যে লাল হয়ে গেছে বা নষ্ট হয়ে যাবে। দেখেন এগুলো কিন্তু রেডি ফল, রেডি হয়ে গেছে, এটা কিছু নোংরা লেগেছে। আমি কিন্তু গাছে খাবার দেখেন নিচে, এ দেখেন সেচ দিয়ে নিচে দেখেন সার দেওয়া আছে। আমি মিক্সিং সার ইউজ করি, ইউরিয়া, ফসফেট, পটাশ, সঙ্গে আমি গাছে মানে বান্ন চৌত্রিশ পর্যন্ত স্প্রে দিই, বান্ন চৌত্রিশ জিরো বান্ন চৌত্রিশ, মানে আমি যত রকম যা করে যাচ্ছি আমার সাধ্য মতো করে যাচ্ছি, কিন্তু আমি ড্রপিং বন্ধ করতে পারিনি। এবার বলি যারা বাগান করবে নতুন বাগান, তাদের বলি প্রথম বছর আপনি সাথী ফসল হিসেবে কিছু চাষ করতে পারেন, সাথী ফসল হিসেবে, কিন্তু দ্বিতীয় বছর থেকে আপনার এতে কিছু হবে না। আর পরিষ্কার কথা হচ্ছে তিন বছরে আপনার খরচের টাকা উঠবে, যে যত লাখ লাখ টাকার গল্প দিক না কেন, তিন বছর সময় লাগলে আপনার আসল টাকা তুলতে, এটাই হচ্ছে বাস্তব সত্যি। কিন্তু হ্যাঁ, এটা সত্যি কথা, দেড় বছর বয়স থেকে গাছে ফল আসে, কিন্তু সে ফলটা হয় অনেক নাবি, যেটা আপনি মার্কেটে কুড়ি পঁচিশ টাকা রেট পাবেন, তার উপর পাবেন না। তাহলে যেসব বন্ধুরা এই ভিডিওটা দেখবেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, যদি এই ড্রপিং সিস্টেমটা সম্পর্কে কারোর কিছু বিস্তারিত জানা থাকে তাহলে আমাদের এই নম্বর কিংবা কমেন্টে আমাদের একটু জানাবেন, এবং আরও যারা চাষি আছে তারাও উপকৃত হবে। এই সমস্যাটা আমি বলছি ডিসেম্বর জানুয়ারি, এইটা হচ্ছে বড় সমস্যা। ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্তই রাখছি, তাহলে বাই।